তো তোমাদের দাদাভাই আগে খেত না, তা আমি একদিন রান্না করে জোর করে খাইয়েছি, তারপর থেকে বলে খুব টেস্ট, ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রা, চন্দ্রা ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলো সব বাজারঘাট নিয়ে বসে পড়েছি। তো কি কি বাজার আজকে করা হয়েছে, আজকে করেনি কালকে মানে বাজার এনেছে, সেগুলো সব কিছু গুছানো হয়নি। তো চলো কি কি বাজার এনেছে সেগুলো তোমাদেরকে দেখাই, শেয়ার করি। আর এদিকে দেখো আগের এখানে টমেটো, কাঁচা টমেটো রয়েছে, আর পাকা টমেটোটা আনা হয়েছে, আমি এখানে ঢেলে রেখেছি। আর এই দেখো এটার মধ্যে রয়েছে গাজর, একজন দিয়েছে এই গাজরগুলো। তো দেখো গাজর, জমির গাজর, তাদের নিজেদের জমির গাজর তুলে তারপরে দিয়েছে আমাকে। ও পটলও রয়েছে এর মধ্যে, ছোট ছোট দেখ, পাকা পটল খাবি তুই? এখানে দেখো পটল রয়েছে, পাকা পটল এখানে, এই দেখো পাকা পটল, মানে রান্না করলে খুব ভালো লাগে, রসুন টসুন দিয়ে করলে। ওই পটলের ভিতরের মানে জিনিসটা বার করে, তারপরে শ্বাসটা বার করে রসুন দিয়ে রান্না করলে খুব দারুণ লাগে। আর এখানে রয়েছে আলু, নতুন আলু, দেখো এই যে আলুটা আর বার করলাম না, নতুন আলু রয়েছে। শুধু বাজার দেখো কত বাজার, দুইজন ঘরে লোক, আর বাজার মনে হয় কি বিক্রি করা যাবে বাজারে। তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য যে বাজার করেছে শুধু দেখো। এখানে রয়েছে বিনস, মানে খাওয়ার লোক নেই, এদিকে বাজার বেশি, লোক কম, দুইজন সংসারে, স্বামী স্ত্রী। ছেলে তো থাকে না, দাদু বাড়ি থাকে। বিনস এখানে, কচু এই যে এখানে হলো সিম, সিম রয়েছে এই দেখো, এই যে বেগুন, দেখো ওলকপি, ফুলকপি, দেখো ফুলকপিগুলো কত ছোট ছোট আর সুন্দর, একদম মানে ঠাসা ফুলকপিগুলো, দেশি একদম ফুলকপি। আর হাইব্রিড ফুলকপিগুলো কি বড় বড় হয়, আর দেশি ফুলকপি এগুলো ছোট ছোট হয়, সুন্দর হয়, এগুলো খেতেও ভালো লাগে। এই আর একটা আছে, এই যে দেখো, এই যে ওলকপি, এগুলো আমার খুব ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তো তোমাদের দাদাভাই আগে খেত না, তা আমি একদিন রান্না করে জোর করে খাইয়েছি, তারপর থেকে বলে খুব টেস্ট, ভালো লাগে, তারপর থেকে খাওয়া শিখেছে।
আর এখানে রয়েছে বাঁধাকপি, দেখো বাঁধাকপিটা খুব ভারী একদম। দেখো বাঁধাকপি, এই যে বেগুন আর একটা যে, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা। তো দেখো বাজার দেখো, এক সপ্তাহের বাজার পুরো এখানে, এক সপ্তাহের বাজার, কিন্তু তার মধ্যেও আবার বাজার করবে। বাজারে গেলে যদি ভালো লাগে আবার আনবে সবজি। মানে সবজি খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। তো কীরকম লাগলো বাজারগুলো তোমাদের দেখে অবশ্যই জানাবে কমেন্টে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে তোমাদের সব বাজারগুলো দেখালাম। তো চলো অন্যদিন অন্য ভিডিও নিয়ে আবার আসবো।